ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র বিতরণের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে নোটিশটি দেখাবো, প্রবেশপত্র কবে থেকে নিতে পারবেন, কি কি লাগবে সে বিষয়ে বলবো। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন নোটিশটা আজকে 5 সেপ্টেম্বর প্রকাশ হয়েছে। আর নোটিশটিতে বলা হচ্ছে যে প্রবেশপত্র ইতিমধ্যে ওয়েবসাইটে দেওয়া হয়েছে, 5/9/2025 তারিখে এই ওয়েবসাইটে প্রকাশ হয়েছে এবং প্রত্যেক কলেজ কর্তৃপক্ষকে তাদের নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে প্রবেশপত্রগুলো সংগ্রহ করে নিতে বলা হয়েছে। আর 10 সেপ্টেম্বরের মধ্যে এই প্রবেশপত্র গ্রহণ করার জন্য প্রত্যেককে অনুরোধ করা হয়েছে। এছাড়াও প্রবেশপত্র আপনার কলেজের থেকে কিন্তু নিতে হবে, যার কারণে কলেজের সাথে আপনি কথা বলবেন। আগামী 6 তারিখ না 7 তারিখ থেকে, আগামী 7 তারিখ থেকে প্রবেশপত্র কলেজ থেকে আপনারা নিতে পারবেন। আর মোটামুটি পরীক্ষা শুরুর আগে পর্যন্ত নেওয়া যাবে। তবে প্রবেশপত্রে কোনো ভুল ত্রুটি আছে কিনা এগুলো অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। প্রবেশপত্র নেওয়ার জন্য কি প্রয়োজন হবে? প্রবেশপত্র নিতে হলে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যেতে হবে, ওইটা ফটোকপি নিয়ে গেলেও চলবে। আর কোনো টাকা লাগবে কি না? টাকা প্রয়োজন হয় না। কিছু কলেজ হয়তো টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে 50 টাকা 100 টাকা এরকম নিয়ে থাকে। সো এগুলো বেসরকারি কলেজেই বেশি করে থাকে। সো যে সকল বেসরকারি কলেজ রয়েছে, যেরকমটা বলবো ওইরকম করে আপনার প্রবেশপত্রটা সংগ্রহ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যাবেন, তাহলেই আপনি প্রবেশপত্রটা সংগ্রহ করতে পারবেন। আর প্রবেশপত্র পাওয়ার পরে আপনার ওই প্রবেশপত্র নিয়ে পরীক্ষার কক্ষে উপস্থিত হতে হবে, সে বিষয়ে তো আপনারা জানেনই। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।